রাজনৈতিক পরিস্থিতি অত্যন্ত ভালো মনে করি। আপনারা জানেন, ইতিমধ্যে আমার নেতা তারেক রহমান সাহেব এবং আমাদের ডক্টর ইউনূস সাহেবের মধ্যে একটা মিটিং হয়ে গেছে লন্ডনে, এবং সেই মিটিং মোতাবেক আমরা আশা করছি যে আগামী ফেব্রুয়ারির দিকে, in between 7th of February R 12th of February একটা নির্বাচন হতে পারে। কিন্তু এটা সমস্ত কিছু নির্ভর করছে আমার নেতা তারেক রহমান সাহেবের উপরে এবং আজকে যে সরকার আছে সেই সরকারের উপর নির্ভর করছে। তবে দেশে পরিস্থিতি ভালো, নির্বাচন হওয়ার মতো পরিস্থিতি দেশে আছে এবং আশা করছি অন্যান্য দল যারা আছে, আমাদের প্রায় 54টা দল আছে বাংলাদেশে, সমস্ত দলগুলি নির্বাচন চায়। সুতরাং বাংলাদেশের মানুষ নির্বাচন চায়, বাংলাদেশের মানুষ নির্বাচন মুখিয়ে বসে আছে। সুতরাং আশা করব আমরা যে নির্বাচন যত তাড়াতাড়ি হবে এবং জনগণের হাতে যত তাড়াতাড়ি ক্ষমতা হস্তান্তর করা হবে, ততই দেশের জন্য মঙ্গল।
আচ্ছা, এই এক বছর কি সরকার, অন্তর্বর্তী সরকার ঠিক মতো কি দেশ পরিচালনা করতে পারছে কিনা বা ঠিক মতো দেশ চলতেছে কিনা, এই ব্যাপারে একটু।
সরকারের কার্যক্রমে আপনারা সন্তুষ্ট
সন্তুষ্ট কিনা সব মিলে?
ইনশাল্লাহ দল, ডক্টর ইউনূস সাহেব দেশ ভালোই চালাচ্ছেন। কিছু ইয়ে পরিস্থিতি, কি বলে, না, মব পরিস্থিতি তো আছেই। আমাদের রাজনৈতিক পরিস্থিতিতে কথাবার্তা হচ্ছে, ছটা যে কমিশন আছে, কমিশনের কথাবার্তা হচ্ছে। তবে দেশের এমনি সামগ্রিকভাবে যে পরিস্থিতি, আমি বলবো মোটামুটি ভালো, খারাপ বলবো না, মোটামুটি ভালো। এবং হ্যাঁ, না, we are not unhappy. BNP cooperation করছে সরকারের সাথে এবং ভবিষ্যতে আমরা কোঅপারেশন করবো এই সরকারের সাথে। আমার নেতা তারেক রহমান সাহেব বলেছেন, আমার নেত্রী বেগম খালেদা জিয়া বলেছেন, উনি অত্যন্ত পজিটিভ, আমার নেত্রী বেগম খালেদা জিয়া। আশা করি এই সরকার তার বোধগম্য হবে এবং যত শিগগিরই একটা সিইসিকে বলবেন যে কবে নাগাদ ইলেকশন ডিক্লারেশন করা যায়, সেটা মাথায় রেখে আমরা বিএনপি এবং তথা অন্যান্য দল যারা আছে তারা নিশ্চয়ই একটা শিগগিরই একটা ডেট আশা করছি আমরা, একটা নির্বাচনের ডেট আশা করছি, রোডম্যাপ আশা করছি ইনশাআল্লাহ।
বিএনপির সাথে অন্য কোনো দলের মানে দ্বন্দ্ব আছে কিনা?
সরি?
বিএনপির সাথে অন্য কোনো আপনার
না, বিএনপির সাথে আমি মনে করি বিএনপির সাথে আমার কারোর জন্য দ্বন্দ্ব নেই। তবে রাজনৈতিক পরিস্থিতি থাকবেই, এটা তো থাকবেই। এটা আপনার, আমরা একভাবে চাবো, ওরা একভাবে চাবে, বাট একটা জায়গায় তো আমরা একটা জায়গায় এসে দেখবেন যে সব ঠিক হয়ে গেছে। আমাদের এই ধনবাড়ি মধুপুরে যে আমরা আছি, আমরা সবাই একত্রিত, আমরা সুসংগঠিত ইনশাল্লাহ। আপনারা জানেন যে এই উপজেলা আমার নেত্রী বেগম খালেদা জিয়া করে দিয়েছেন ধনবাড়ি উপজেলা, এবং আগামীতে এই ধনবাড়ির মানুষ ধানের শীষে ভোট দিতে।